হ্যালো বন্ধুগণ, তো দেখো এটা হচ্ছে বৃহস্পতিবারের ভিডিও, যেটা হচ্ছে আমি তোমাদের সাথে আজকে শেয়ার করতেছি। তো এটা হচ্ছে আমাদের ক্ষেতের হচ্ছে ফ্রেশ পটল, যেগুলোকে নিয়ে আসা হয়েছে ক্ষেত থেকে বাড়িতে। তো দেখো আজকে এই পটল দিয়েই আজকে একটা তরকারি রান্না হবে, যেটা আজকে রান্না সম্পূর্ণটা মা দেখাবে আর আমি ভিডিও করব। তো দেখো মা প্রথমে পটলটাকে ভালো করে হালকা করে তোমার হচ্ছে খোসাগুলোকে ছাড়িয়ে নিল। এরপরে দুদিকে হালকাভাবে কেটে নিল। কেটে নেওয়ার পর আমরা চলে এসেছি রান্নাঘরে রান্না করার জন্য। তো দেখো প্রথমে মা হচ্ছে পটলটাকে ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিল। এরপরে দিয়ে দিল হচ্ছে গরম তেলে। আর আমি এখানে মার একটু হেল্প করে দিচ্ছি। আর আমার এক হাতে ক্যামেরা, এক হাতে আমি হচ্ছে পটলগুলোকে ভালো করে ভেজে নেব। আর পাশে মা হচ্ছে সব কিছু যেগুলো বাটা মশলা হয় সেগুলোকে বেটে নিচ্ছে। তার মধ্যে যেমন আছে জিরে বাটা আর হচ্ছে লঙ্কা বাটা, সেগুলোকে বেটে নিচ্ছে। এরপরে মা বেটে নেবে হচ্ছে তোমার সরষা, সরষাটাকেও মা বেটে নেবে। তো দেখো পটলটাকে আমি খুব ভালোভাবে তোমার ভেজে নিচ্ছি, যাতে একদম ভালো করে সিদ্ধ হয়ে যায়, লবণ হলুদটা ভালো করে পটলের মধ্যে একদম ঢুকে যাবে। আর পটলগুলোকে যেহেতু একদম কচি কচি পটল, সেজন্য বেশি এসে করতে হবে না। আর দেখো মা এদিকে সরষাটা বেটে নিল, আর আমি হচ্ছে পটলটাকে এখন উঠিয়ে নেব, কারণ কি পটলগুলো ভাজা হয়ে গেছে। তো আর একটা কথাই বলবো, যারা আমার হচ্ছে নতুন নতুন ফলোয়ার্সরা বা আমার নতুন নতুন ফেসবুক ফ্রেন্ডরা, তারা আমাকে অনেক সাপোর্ট করতেছে, তারা অনেক সুন্দর সুন্দর অনেক ভালো ভালো কমেন্ট করতেছে, যেটা আমার খুবই ভালো লাগতেছে। আর তোমরা সবসময় এভাবে আমার পাশে থেকো, আর আমিও তোমাদের পাশে থাকবো। এরপর হচ্ছে তোমার হচ্ছে কড়াইয়ে তেলটা গরম হয়ে গেছে। গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরে দেওয়ার পরে দিয়ে দিচ্ছি হচ্ছে জিরে আর লঙ্কা বাটা। সেটাকে দেওয়ার পর দিয়ে দিলাম হচ্ছে লবণ আর হলুদ। লবণ হলুদ দিয়ে ভালো করে এটাকে মশলাটাকে তোমার ভেজে নেব। ভেজে নেওয়ার পর আর বেশি কিছু না, শুধু তোমার সর্ষা বাটাটাকে দিতে হবে, আর এর মধ্যে আর কিছু যাবে না, শুধু তোমার ওই যে লঙ্কা বাটা আর জিরে বাটা, এটাই হচ্ছে এর হচ্ছে আসল তোমার হচ্ছে কি বলবো মশলা। তো এরপরে দিয়ে দিলাম হচ্ছে তোমার সর্ষা বাটা। দেখো সর্ষা বাটাটাকে আমি একটু তোমার হচ্ছে ভেজে নিচ্ছি, বেশি ভাজবো না, মানে কষিয়ে নিচ্ছি আর কি। কষিয়ে নেওয়ার পর দিয়ে দিব হচ্ছে পরিমাণ মতো জল। আমরা যেহেতু তিনটে মানুষ, বেশি গ্রেভি করব না, হালকা গ্রেভি করব। তো দেখো এরপর যখন তোমার এই সর্ষা বাটার গ্রেভিটা তোমার হচ্ছে ফুটে যাবে, তার মধ্যে দিয়ে দেবো হচ্ছে পটলগুলো। পটল হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম হচ্ছে 2 মিনিটের জন্য ঢাকা, সব ফ্লেভারগুলো ভিতরে যাওয়ার জন্য। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো একটু চিনি, কারণ কি চিনি দিলে স্বাদটা আরও বেড়ে যায়। তো দেখো আজকের হচ্ছে ভিডিওতে এটাই তোমাদের সাথে আজকে এটাই শেয়ার করলাম। আবারও আসবো অন্য কোনো ভিডিও, অন্য কোনো কথা, অন্য কোনো গল্প নিয়ে।